হ্যাঁ বন্ধুরা, আমরা ইতিমধ্যেই জানতে পেরেছি দু হাজার ষোলো সালে যে slst পরীক্ষাটি হয়েছিল তা দীর্ঘদিন ধরে আইনি জটিলতার কারণে চাকরিটির স্থায়িত্বর ব্যাপারে একটি বড় প্রশ্নচিহ্ন উঠে এসেছিল। বৈধ অবৈধ নির্বাচনের ব্যাপারে সরকারের মধ্যে একটা দোলাচলতা দেখা গেছে এবং হাইকোর্ট বহুবার সরকারকে সঠিক তথ্য দিতে বললেও সরকার যোগ্য ব্যক্তি এবং অযোগ্য ব্যক্তির পৃথকীকরণ করতে পারেনি বা সঠিক তথ্য সাবমিট করতে পারেনি হাইকোর্টের কাছে। পরবর্তীকালে আমরা দেখেছি যত সময় এগোয় তারপর সেটি ধীরে ধীরে হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টের দিকে চলে যায়। এই কেসটি যত দীর্ঘায়িত হতে থাকে ততই আইনি জটিলতা বাড়তে থাকে। পরবর্তী লাস্ট আমরা দুদিন আগে জানতে পারলাম শেষ শুনানিতে মহামান্য বিচারপতি ভারতের সুপ্রিম কোর্টের তিনি রায় ঘোষণা করেছে যে হাইকোর্টের সিদ্ধান্তই এখানে বহাল থাকছে, অর্থাৎ দু হাজার ষোলো সালে যে পুরো পুরো প্যানেলটি বাতিল হচ্ছে। যোগ্য অযোগ্য পৃথকীকরণ না করার কারণেই সকলকেই বাতিল ঘোষণা করা হলো। এক্ষেত্রে সরকার অর্থাৎ এসএসসি কতটা দায়ী সেটা সকলেই তোমরা বুঝতে পারছো। আমরা সেটির দিকে নজর না দিয়ে আমরা জানতে পেরেছি ভারতের প্রধান বিচারপতি পরিষ্কার ভাষায় বলে দিয়েছে যে তিন মাসের মধ্যে সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে এসএসসিকে। তার মানে আমরা বুঝতে পারছি যারা দু হাজার পনেরো সালে অ্যাপ্লাই করেছিল এসএসসি পরীক্ষার জন্য তাদের পুনরায় আরেকবার পরীক্ষা দিতে পারবে বলে আমরা মনে করছি। সেটা তিন মাস বললেও সেটা চার থেকে পাঁচ মাস হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। সেই দিকে নজর রেখেই আমাদের অবশ্যই পরীক্ষার প্রস্তুতি চালানো উচিত বলে আমি মনে করি, কারণ এখানে বহু ক্যান্ডিডেটই এখানে অযোগ্য ঘোষণা করা হয়েছে বহু ক্যান্ডিডেটকে। সেই জন্য এখানে যারা মাত্র পরীক্ষায় অ্যাপ্লাই করেছিল শুধুমাত্র তারাই পরীক্ষায় বসতে পারবে সেরকমই আমরা জানতে পারি। আমাদের বাংলা বিষয়ের ওপর যত ভ্যাকান্সি রয়েছে সমস্ত ভ্যাকান্সিতেই নিয়োগ হবে আশা করছি, আর তার সাথে নতুন কিছু ভ্যাকান্সি যোগ হতে পারে বলে আমার মনে হচ্ছে। তাই বন্ধুরা, সময় নষ্ট না করে অবশ্যই সেই সময় কার্যকারিতা আমাদের দেখে নিতে হবে। আমরা যদি ধীরে ধীরে প্রস্তুতি চালাই তাহলে হয়তো আমাদের সকলেরই ভালো হবে।
পুরনো যে সিলেবাস রয়েছে বাংলা বিষয়ের ওপর নবম এবং দশম শ্রেণীর, সেই সিলেবাস অপরিবর্তিত থাকছে এবং একাদশ এবং দ্বাদশ শ্রেণীর সিলেবাস পরিবর্তন হলে পরবর্তীকালে নোটিফিকেশনের মধ্য দিয়ে জানানো হবে। তাই আমরা নবম দশম শ্রেণীর যে সিলেবাস রয়েছে সেই সিলেবাসের উপর ভিত্তি করেই আমাদের পড়াশোনাটা চালিয়ে যাওয়া উচিত। যেখানে বিষয়গুলি রয়েছে নবম দশম শ্রেণী সাহিত্য সঞ্চয়ন গ্রন্থের দুটো বই, এছাড়া নবম দশম শ্রেণী সাহিত্য সম্ভার গ্রন্থের দুটো বই, তার সাথে রয়েছে বাংলা ব্যাকরণ, এছাড়া আধুনিক এবং মধ্যযুগ সাহিত্যের ইতিহাস থেকে গুরুত্বপূর্ণ টপিক, এইগুলো গুরুত্বপূর্ণ টপিকগুলো কিন্তু থাকছে। তার সাথে সাথে রয়েছে ইংরাজি সাহিত্যের কিছু লেখকের সম্বন্ধে তথ্য, এগুলি আমাদের পড়তে হবে। তো সেই বিষয়কে মাথায় রেখেই আমাদের সিলেবাস ধরে পড়াটা খুব তাড়াতাড়ি এগোতে হবে। তো আমি আমার চ্যানেলে যতটা পারবো বাংলা বিষয়ের ওপর তথ্যগুলি দেওয়ার চেষ্টা করব, সেটা বাংলা ব্যাকরণ হোক বা আধুনিক ও মধ্যযুগের সাহিত্যের ইতিহাস হোক অথবা সাহিত্য সম্ভারের যে গদ্যপদ্য রয়েছে সেগুলো আমি দেওয়ার চেষ্টা করছি। তোমরা অবশ্যই আমার চ্যানেলের দিকে লক্ষ্য রাখো, আর যারা নতুন ভিউয়ার্স আছো তারা অবশ্যই চ্যানেলটির পাশে থাকতে সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার করে রাখবে। আমার Psmart classRoom চ্যানেলে সকল ভিউয়ার্সকে জানাই সুস্বাগত। আজকে আমি নিয়ে এসেছি slst পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টপিক, আধুনিক সাহিত্যের ইতিহাস মধ্যে পড়ছে রবীন্দ্রনাথ ঠাকুর। তো রবীন্দ্রনাথ ঠাকুরের নাটক এবং উপন্যাস সমগ্র থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমাদের ভিডিওটি কেমন লাগছে সেটি অবশ্যই জানাবে। এক নম্বর কোশ্চেন রয়েছে, রবীন্দ্রনাথের কোন উপন্যাসে প্রতাপাদিত্যের সঙ্গে মোগলদের সংগ্রামের কাহিনী অন্তর্ভুক্ত আছে? সঠিক উত্তর হবে বউ ঠাকুরানীর হাট, যেটি রবীন্দ্রনাথের প্রথম উপন্যাস আঠারোশো তিরাশি খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। আমরা যদি রবীন্দ্রনাথের প্রথম উপন্যাস ধরি করুণা উপন্যাস, যেটি ভারতী পত্রিকায় প্রকাশিত হয়, কিন্তু এটি গ্রন্থাগারে প্রকাশিত হয়নি। আর বউ ঠাকুরানীর হাট এই উপন্যাসটি ঐতিহাসিক ধর্মী উপন্যাস। এরপরে দুই নম্বর কোশ্চেন রয়েছে, রবীন্দ্রনাথ ঠাকুরের কোন উপন্যাসে ত্রিপুরার রাজবংশের কাহিনী গ্রথিত রয়েছে? এই প্রশ্নের উত্তর হবে রবীন্দ্রনাথ ঠাকুরের একটি ঐতিহাসিক উপন্যাস রাজর্ষি। রাজর্ষি উপন্যাসে ত্রিপুরার রাজবংশের কাহিনী গ্রথিত রয়েছে। এই রাজর্ষি উপন্যাসটিতে আমরা দেখতে পাচ্ছি রবীন্দ্রনাথ ঠাকুর মনুষ্যত্বের উদ্বোধন ঘটিয়েছেন এবং ত্রিপুরা রাজা গোবিন্দমাণিক্যের জয়সিংহের কাহিনী এই উপন্যাসে জড়িত রয়েছে। এটি ঐতিহাসিক উপন্যাস এবং এটি বালক পত্রিকায় প্রকাশিত হয় আঠারোশো সাতাশি খ্রিস্টাব্দে। আরেকটি তথ্য মনে রাখতে হবে, রবীন্দ্রনাথের শুধুমাত্র ঐতিহাসিক দুটি উপন্যাস বউ ঠাকুরানীর হাট এবং রাজর্ষি, এই দুটি উপন্যাসে বঙ্কিমচন্দ্রের প্রভাব আমরা দেখতে পাই।
এরপর তিন নম্বর কোশ্চেন রয়েছে, রবীন্দ্রনাথ ঠাকুরের একটি দেশাত্মবোধক মহাকাব্যিক উপন্যাস হল, শূন্যস্থানে সঠিক শব্দ কোনটি হবে? সঠিক উত্তর হবে রবীন্দ্রনাথের দেশাত্মবোধক মহাকাব্যিক উপন্যাস গোরা। এই গোরা উপন্যাসটি মহাকাব্যিক সামাজিক উপন্যাস বলা যেতে পারে এবং উনিশশো দশ খ্রিস্টাব্দে এটি প্রকাশিত হয়। জানা গেছে গোরা ধারাবাহিকভাবে প্রবাসী পত্রিকায় প্রকাশিত হয়ে আসছে এবং এটি তত্ত্বধর্মী উপন্যাস এবং আনন্দময়ী যে মুখ্য চরিত্র, সেই আনন্দময়ীর মধ্যে গোরা ভারতবর্ষকে দেখেছেন। এই উপন্যাসে আমরা দেখি গোরা জাতপাত এবং ধর্মীয় সংকীর্ণতাকে অতিক্রম করে মানুষের চেতনাটাই বড় হওয়া উচিত বলে মনে করেছেন, বা রবীন্দ্রনাথ সে কথাটাই এই উপন্যাসে দেখিয়েছেন। এবং জানা গেছে রবীন্দ্রনাথ ঠাকুর এই গোরা উপন্যাসটি জগদীশচন্দ্র বসুকে উৎসর্গ করেছিলেন। এরপর চার নম্বর কোশ্চেন, রবীন্দ্রনাথের যোগাযোগ উপন্যাসটির পূর্ব নাম কী ছিল? রবীন্দ্রনাথের যোগাযোগ উপন্যাসটির পূর্ব নাম ছিল তিন পুরুষ। জানা যায় যোগাযোগ উপন্যাসটি একটি পারিবারিক, সামাজিক এবং মনস্তাত্ত্বিক উপন্যাস, যেটি উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। এছাড়া জানা যায় রবীন্দ্রনাথের এই যোগাযোগ উপন্যাসটি দেশবন্ধু চিত্তরঞ্জন দাশকে উৎসর্গ করেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। এবং এই যোগাযোগ উপন্যাসটি ধারাবাহিকভাবে বিচিত্রা মাসিক পত্রিকায় প্রকাশিত হয়েছিল। এই উপন্যাসে মধুসূদন এবং কুমুদিনীর মতন কিছু মুখ্য চরিত্র পাওয়া গিয়েছিল। এরপর পাঁচ নম্বর কোশ্চেন, রবীন্দ্রনাথের কোন দুটি উপন্যাস চেতনাশ্রয়ী ও অন্তর্বাস্তবতাধর্মী উপন্যাস? সঠিক উত্তর হবে রবীন্দ্রনাথের চতুরঙ্গ উপন্যাস এবং ঘরে বাইরে উপন্যাস, এই দুটি উপন্যাস চেতনাশ্রয়ী এবং অন্তর্বাস্তবতাধর্মী উপন্যাস। জানা গেছে ঘরে বাইরে উপন্যাসটি দেশাত্মবোধক আরেকটি উপন্যাস এবং দেশাত্মবোধক দুটি উপন্যাস গোরা। ছয় নম্বর কোশ্চেন, সাধু ভাষায় লেখা রবীন্দ্রনাথ ঠাকুরের শেষ উপন্যাস কোনটি? সঠিক উত্তর হবে সাধু ভাষায় লেখা রবীন্দ্রনাথের শেষ উপন্যাস চতুরঙ্গ। চতুরঙ্গ উপন্যাসটি একটি অন্তর্বাস্তবতাধর্মী উপন্যাস, যেটি প্রকাশিত হয় উনিশশো ষোলো খ্রিস্টাব্দে। এখানে আমরা দেখি চতুরঙ্গে চারটি আখ্যান রয়েছে, জ্যাঠামশাই, শচীশ, দামিনী এবং শ্রীবিলাসের এই চারটি আখ্যান মিলে চতুরঙ্গ রচিত। সাত নম্বর কোশ্চেন, শর্মিলা ও উর্মিলা এই দুই চরিত্র দেখা যায় রবীন্দ্রনাথ ঠাকুরের কোন উপন্যাসে? সঠিক উত্তর হবে দুই বোন উপন্যাস। এই দুই বোন উপন্যাসে শর্মিলা এবং উর্মিলা এই দুই চরিত্র দেখা যায়। এই দুই বোন উপন্যাসটি প্রকাশিত হয় উনিশশো তেত্রিশ খ্রিস্টাব্দে। এছাড়া রবীন্দ্রনাথের কাব্য উপন্যাসের মধ্যে পড়ছে দুই বোন উপন্যাস, শেষের কবিতা এবং মালঞ্চ, এই তিনটি উপন্যাস রবীন্দ্রনাথের কাব্য উপন্যাস। এর পরবর্তী আট নম্বর কোশ্চেন, রবীন্দ্রনাথ ঠাকুরের চিত্রাঙ্গদা নাটকটি কোন প্রকৃতির নাটক?
রবীন্দ্রনাথের এই চিত্রাঙ্গদা নাটকটি কাব্যধর্মী গীতি নাটক। এই চিত্রাঙ্গদা নাটকটি প্রকাশিত হয় আঠারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে। আরেকটি প্রশ্ন, চিত্রাঙ্গদা নাটকের মূল কাহিনী কোথা থেকে সংগ্রহ করা হয়েছে? মূল কাহিনী রবীন্দ্রনাথ ঠাকুর মহাভারত থেকে সংগ্রহ করেছেন তার মূল কাহিনী। এর পরবর্তী নয় নম্বর কোশ্চেন, রবীন্দ্রনাথ ঠাকুর মহাভারতের উদ্যোগ পর্বকে কেন্দ্র করে কোন নাটক রচনা করেছিলেন? সঠিক উত্তর হবে মহাভারতের উদ্যোগ পর্ব কেন্দ্র করে রবীন্দ্রনাথ ঠাকুর কর্ণকুন্তি সংবাদ এই নাটকটি রচনা করেছিলেন। কর্ণকুন্তি সংবাদ এই নাটকটি মনস্তাত্ত্বিক, দার্শনিক এবং কাব্যধর্মী নাটক, একাঙ্ক বিশিষ্ট প্রকৃতির। এর পরবর্তী দশ নম্বর কোশ্চেন, কার সম্পাদনায় রবীন্দ্রনাথের বিসর্জন নাটকটির সংস্কার সাধিত হয়? সঠিক উত্তর হবে তেরোশো তিন বঙ্গাব্দে সত্যপ্রসাদ গঙ্গোপাধ্যায়ের সম্পাদনায় এই নাটকটি সংস্কারিত হয়েছিল। জানা গেছে এই বিসর্জন নাটকটি প্রকাশিত হয় আঠারোশো নব্বই খ্রিস্টাব্দে। এই নাটকের মূল বিষয়রূপে বলা যায় মানব ধর্মের সঙ্গে বিধিবদ্ধ প্রথা ধর্মের একটা বিরোধকে কেন্দ্র করে এই নাটকটি রচিত হয় এবং বহু যুগ ধরে চলে আসা যুক্তিহীন প্রথার বিরুদ্ধে যখন গোবিন্দমাণিক্য প্রতিবাদ করেছেন। এরপর রয়েছে এগারো নম্বর কোশ্চেন, রবীন্দ্রনাথ ঠাকুর বৌদ্ধ জাতকের কাহিনী থেকে কোন নাটকটি লিখেছিলেন যেখানে জীবাত্মা ও পরমাত্মার মিলন দেখানো হয়েছে? সঠিক উত্তর হবে রবীন্দ্রনাথ ঠাকুর রূপক সাংকেতিক ধর্মী একটি নাটক রাজা, এই রাজা নাটকেই বৌদ্ধ জাতকের কাহিনী দেখিয়েছেন। এই রাজা নাটকটি প্রকাশিত হয় উনিশশো দশ খ্রিস্টাব্দে, যেখানে জীবাত্মা ও পরমাত্মার মিলন দেখানো হয়েছে। আমরা রাজা নাটকে দেখি এখানে জীবাত্মার প্রতিনিধি ছিলেন রানী সুদর্শনা আর পরমাত্মার প্রতীক ছিলেন রাজা। এই রাজা নাটকটি লেখার আগে রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো দুই সালে তার স্ত্রীকে হারিয়েছেন এবং উনিশশো তিন সালে তার কন্যাকে এবং উনিশশো চার সালে শান্তিনিকেতনের শিক্ষক সতীশচন্দ্র রায়কে এবং উনিশশো পাঁচ সালে পিতা দেবেন্দ্রনাথকে হারিয়েছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর এবং উনিশশো সাত খ্রিস্টাব্দে রবীন্দ্রনাথের ছোট ছেলে শমীন্দ্রনাথ রায়কে হারিয়েছিলেন আর তার পরবর্তীকালেই রাজা নাটকটি রচনা করেছিলেন। এর পরবর্তী বারো নম্বর কোশ্চেন, রবীন্দ্রনাথ ঠাকুরের কোন নাটকটির পূর্ব নাম ছিল পথ? সঠিক উত্তর হবে মুক্তধারা নাটক। রবীন্দ্রনাথের এই মুক্তধারা নাটকটির পূর্ব নাম ছিল পথ। এই মুক্তধারা নাটকটি প্রকাশিত হয় উনিশশো বাইশ খ্রিস্টাব্দে। এটি একটি রূপক সাংকেতিক ধর্মী নাটক। এরপর তেরো নম্বর কোশ্চেন, রবীন্দ্রনাথ ঠাকুরের বিসর্জন নাটকের ইংরাজি অনুবাদ কী ছিল?
সঠিক উত্তর হবে রবীন্দ্রনাথের বিসর্জন নাটকের ইংরাজি অনুবাদ ছিল the sacrifice. জানা গেছে বিসর্জন নাটকটি প্রকাশিত হয় আঠারোশো নব্বই খ্রিস্টাব্দে এবং এটি রবীন্দ্রনাথের রাজর্ষি উপন্যাসের কাহিনী অবলম্বনে লেখা হয়েছে। এরপর আছে তেরো নম্বর কোশ্চেন, রবীন্দ্রনাথের কোন দুটি নাটকের সমন্বয়ে কালের যাত্রা নাটকটি প্রকাশিত হয়েছিল? সঠিক উত্তর হবে রথের রশি ও কবির দীক্ষা, এই দুটি নাটকের সমন্বয়ে কালের যাত্রা নাটকটি প্রকাশিত হয়েছিল। আর মনে রাখতে হবে এই রথের রশি নাটকটির পূর্ব নাম ছিল রথযাত্রা। আর এই কালের যাত্রা নাটকটি প্রকাশিত হয় প্রবাসী পত্রিকায়। আজকে এ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করলাম। ধন্যবাদ।